নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন যে Nifty একদিন নিচে যাচ্ছে তো পরের দিন আবার ওপরে। এই কারণেই দেখবেন যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন যে আমি বেশ কিছুদিন আগেই বলেছিলাম, যখন ওপর বা নিচ যাই হচ্ছে না কেন, যে Nifty কোথাও যাবে না, 24,500 থেকে 25,200 এই রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করবে। এই পুরো সপ্তাহ Nifty ঠিক সেটাই দেখালো, যেটা আমি আগে থেকেই বলেছি। তো আমরা আশা করব যে এই কথাগুলো আপনাদের একটু কাজ করতে সুবিধা দেবে। সেই জন্য এখনও যারা আমার Telegram চ্যানেলে জয়েন করেননি তাদের বলবো কাইন্ডলি প্রথম কমেন্টে Telegram চ্যানেলের লিঙ্ক থাকবে কিংবা ডেসক্রিপশানেও লিঙ্ক আছে, আপনারা গিয়ে Telegram চ্যানেলে যারা এখনও জয়েন করেননি করে নেবেন। তাতে আমার মনে হয় একটু আপনাদের একটু জাস্ট নিউজগুলো একটু আগে পাবেন। আপনি একটু, আমরা একটা কথা বলি না যে আজকালকার দিনে স্মার্ট মানির যুগ, সব তাড়াতাড়ি টাকা আসছে, তাড়াতাড়ি ডিসিশান হচ্ছে। সেই স্মার্ট মানির যুগে যতটা ইনফরমেশান আপনার কাছে থাকবে তত আপনার সুবিধা। এই সুবিধাগুলো আপনি পাবেন যদি আপনি Telegram, আমি চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি আপনাদেরকে টেলিগ্রামে আমার নিউজগুলো দেবার। যাই হোক, মার্কেটে ফিরে আসি। মার্কেট যেটা বললাম 24,500 থেকে 25,200, এবং অল্টারনেটিভ ডেতে দেখবেন, এটাও আমি টেলিগ্রামে লিখেছি, FII by বা সেল করছে। তবে একটাই পার্থক্য হচ্ছে যেদিনকে সেল আসছে সেটা 5 ফিগার, মানে কোনো দিন 11,000 কোটি যেরকম আগের দিন, তার আগের দিন 16,000 কোটি, কোনো দিন 14,000 কোটি, কিন্তু বাই করবার সময় ফিগারটা কম আসছে, 5,000 কোটি, 4,000 কোটি এখানে দাঁড়িয়ে যাচ্ছে। যদিও dii সম্পূর্ণ সহযোগিতা করছে মার্কেটকে ঠিক রাখবার জন্য। যেরকম ধরুন যেদিনকে 16,000 কোটি টাকা সেল হয়েছিল টোটাল মিলিয়ে fii এর, সেখানে dii একাই প্রায় 7,000 কোটি টাকা বাই করেছিল। কালকেই ধরুন fii 5,000 কোটি টাকা বেচেছে, dii 3,700 কোটি টাকা নিয়েছে। কিন্তু ক্যাশ তারপর হচ্ছে স্টক ফিউচার এবং স্টক ইন্ডেক্স মিলিয়ে বেচাটা 11,000 কোটি হয়ে গেছে, সেখানে 3,700 কোটি। ওই জন্য কালকে দেখেছেন মার্কেটটা পড়লো, লাস্টে যদিও 100-150 পয়েন্টের একটা এদিক ওদিক এসেছিলো। আজকে আবার দেখবেন হয়তো ভালো আছে হয়তো, কিন্তু আজকে মেন যেটা দেখা হবে সেটা হচ্ছে fii buying কোয়ালিটির দিক দিয়ে ঠিক আছে, কোয়ান্টিটিটা কত। কোয়ালিটি বাই মানে তিনটেতে এলে, ধরুন স্টক ফিউচারেও এলো, ইন্ডেক্সেও এলো, ক্যাশেও এলো, তাহলে আপনি কোয়ালিটির দিক দিয়ে ঠিক বাইং, কিন্তু কোয়ান্টিটির দিক দিয়ে যেটা মার্কেটকে নেক্সট লেভেলে যেতে গেলে এখন আপনাকে fii বাইংটা চাই। উইদাউট fii buying 25,000 25,000-এর ওপরের লেভেল সাস্টেন করা মুশকিল।
মুশকিলটা কি জানেন, মার্কেট কিন্তু আমরা হয়তো অনেকে খেয়াল করি না, মার্কেট 21,700 থেকে 25,000, মানে প্রায় 3,200-400 পয়েন্ট অলরেডি র্যালি করেছে। তো এই র্যালির মধ্যে বহু কিছু আপনার মধ্যে যুক্ত আছে। কি কি আছে? যে গুড নিউজ, এই যে রেজাল্টটা দেখলেন খুব একটা খারাপ রেজাল্ট হয়নি, সেটাই র্যালির এই দামের মধ্যে আছে। এই দেখলেন যে আরবিআই আমাদেরকে ইকোনমিকে সাহায্য করার জন্য এত রকম বিভিন্ন ডিসিশান নিয়েছে, সেগুলো এই দামের মধ্যেই আছে। কিন্তু fii buying, এই যে আমাদের ইকোনমি বলছে এত ভালো করছে, সব তো দামের মধ্যেই। তাই এর থেকে নেক্সট লেভেলে অলওয়েজ যেমন একটা কোশ্চেন আসে, what next? Market সবসময় চায় নেক্সট ট্রিগারটা কী। দেখবেন যখন মার্কেট পড়েছিল আমি আপনাদের বলতাম কিছু দেখবেন না, খালি ডলার ইন্ডেক্স দেখুন। সেই ডলার ইন্ডেক্স 110 থেকে 99, 97.5 পর্যন্ত লো করেছে, করে এখন 99.5। তাহলে ডলার ইন্ডেক্স আপনাকে দিয়েছে বলেই আপনি এই জায়গায় এসছেন। এখন প্রবলেমটা হচ্ছে আমেরিকা একটু ভালনারেবল দেখাচ্ছে। কেন না আমেরিকার ডেপটা প্রচুর বেশি হয়ে গেছে। কতটা বেশি জানেন? একটা সোভেরিয়ান ডেপ্ট হিসাবে তার যে টোটাল জিডিপি তার 122% ডেপ্ট। দেখবেন এটা নিয়ে একটা নিউজ করেছে, আপনারা একটু খুঁজলেই পাবেন। আমেরিকান সোভেরিয়ান ডেপ্ট বলে একটা গুগলে সার্চ দেবেন, পার ক্যাপিটা কত ডেপ্ট হয়েছে, মানে প্রতিটা লোকের মাথায় কত ডেপ্ট। যদিও আমেরিকার ইকোনমিটাই ডেপ্ট নির্ভর ইকোনমি, মানে ওদের ইকোনমিটা কীরকম বলুন তো, আমাদের থেকে একটু আলাদা। যেরকম আমরা কী করি, আমরা সারা জীবন ধরুন কোনো চাকরি করি, চাকরিতে একটা মাইনে পাই, আমরা ফার্স্টেই ভাবি আমাদের নেক্সট যারা আসবেন, নেক্সট জেনারেশান, বা আমার আগে বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, তার জন্য আমরা আগে টাকা জমাই, সেই টাকা জমলে তারপরে সেই জিনিসটা করি। আমেরিকার সিস্টেমটা পুরো আলাদা। আমেরিকায় আপনি একটা পাস টাস করলেন, করে একটা ভালো একটা চাকরি পেয়েছেন, প্রথমেই আমেরিকার ব্যাঙ্কগুলো হিসাব করে নেবে যে আপনি যে চাকরিটা করছেন সারা জীবনে এই চাকরি থেকে আপনার কত উপার্জন হতে পারে, সারা জীবনে, এক বছর দু বছরে নয়। ধরুন আপনার বয়স 25, তাহলে আপনি মিনিমাম 60 বছর চাকরি করবেন, 35 বছর হয়তো আপনার টোটাল উপার্জন আমি ধরে নিলাম ওদের হিসাবে 1 কোটি, সাপোজ ধরুন 10 কোটি ডলার হবে, কথার কথা বলছি। তো তার 60% ডেপ অলরেডি আপনাকে ওরা 6 কোটি দিয়ে দিল, 6 কোটি ডলার ধার। এবার আপনি সারা জীবন ধরে এই ধার শোধ করতে যাবেন, মানে কবে আপনি ইনকাম করবেন তার বহু আগে আপনি সেই টাকাটা নিয়ে নিচ্ছেন ফর যে আপনার জিনিসপত্র কেনবার জন্যে। এরমভাবেই ওদের ইকোনমিটা ক্লিয়ার তৈরি হয়েছে। এই ইকোনমি একটাই প্রবলেম হচ্ছে, কেউ যদি ফেল করে তাহলে এটা ক্যাসকেডিং ওয়েতে ফেল করবে। যদিও সেরকম যেহেতু বড় ইকোনমি, তার প্রচুর কনজামশান, সেদিক দিয়ে আবার কাজ করে যায়, কিন্তু এই কারণে আস্তে আস্তে সেই ডেপটা, এই সোভেরিয়ান ডেপ জমতে জমতে, এটা তো ইন্ডিভিজুয়ালি বললাম, প্লাস দেশও ভালো, সব কিছু ভালো করা, ঝকঝকে জিনিসপত্র, তো সেখানে একটা হিউজ একটা ডেপ্ট হয়েছে 122%, যেটা অনেকে বলছে যে এটা আমেরিকাকে এইটা চালানো মুশকিল, এই ডেপ্ট রেখে ভালো থাকা মুশকিল। এবং সেই কারণে দেখবেন একটা মজার জিনিস হয়েছে, ডলার আর ডলারের দাম আর বাড়ছে না, ডলারটা কিন্তু দাঁড়িয়ে গেছে। সাধারণত কি হয়, যখনই কোনো বিপদ আসে, কোনো মানে মনে করি যে আমরা সময় খারাপ যাচ্ছে, তখন আমরা সেফ হেভেন দুটোকে বলি। ধরুন একটা আমি মনে করলাম শেয়ার মার্কেটে একটা বড় কারেকশান আসবে, তখন আমাদের পুরো টাকাটা কোথায় যায়? দুটো জায়গায় আগে যেত। একটা হচ্ছে গোল্ডে, গোল্ড কিনতাম, এটা সেফ হেভেন। আর একটা হচ্ছে ডলারে ইনভেস্ট হতো, যে কিছু না হোক ডলার বাড়বেই, আমেরিকান জিনিস পড়বে কী করে, বাড়বেই, সেই ডলারে টাকা যেত। তো এইবারই প্রথম দেখা যাচ্ছে ডলারের থেকে গোল্ডে বেশি টাকা যাচ্ছে, ডলারে এখনও যাচ্ছে না। তার মানে আমেরিকাকে হয়তো কিছু ইনভেস্টার আর সেফ হেভেন ডলারটাকে মনে করছে না। তো this is the first step of de dollarization. আমরা ডি ডলারাইজেশন কথাটা শুনি, এটা ডি ডলারাইজেশনের ফার্স্ট স্টেপ হয়তো এটা, আমি জানি না, নাও হতে পারে। কিন্তু যদি এটা সত্যি হয় যে আমেরিকা পড়া সত্ত্বেও, নানা রকম ভয়ের বাতাবরণ সত্ত্বেও গোল্ড বাড়ছে কিন্তু ডলার বাড়ছে না, তাহলে জানবেন যে আমেরিকার যে দাদাগিরি সেটা কিন্তু আস্তে আস্তে খর্ব হয়ে যাবে, আগের মতো লেভেলে থাকবে না। আপনারা যারা আমার সেমিনারে গেছিলেন 3 মাস আগে, 14ই ফেব্রুয়ারি না 12ই ফেব্রুয়ারি মনে হয় করেছিলাম, তখন মার্কেট একদম নিচে, আমি দুটো কথা বলেছিলাম। আমি বলছি এখান থেকে তিনটে জিনিস মনে রাখবেন, ডলার ইন্ডেক্স 110, এইটাকে নিচে নামতে হবে মার্কেট ভালো হতে গেলে। এবং আমার মনে হয় ক্রুডের দাম $81 $82 ছিল, থাকবে না, 55-60 ডলারে আসবে। এবং আপনার ক্রুডের দামটা নিচে আসবে এবং টাকার দাম তখন 89 টাকা ছিল, সেইটা 82 টাকা অবধি আসতে পারে। এর মধ্যে দেখেছেন ডলার ইন্ডেক্স অলরেডি 100-র তলায় এসছে, কী রানটা হয়েছে দেখেছেন, 21,000 থেকে 25,000। একইভাবে ক্রুড 81 থেকে 55 ঘুরে গেছে। ডলারটা এখনও 82, টাকার দাম এখনও 82-তে আসেনি, কিন্তু 84-তে এসছে। 89 থেকে 84 মানে কিন্তু 5-6%-এর ডিক্লাইন। তো সেগুলো হয়েছে, তার এফেক্টটা আপনি মার্কেটে দেখতে পাচ্ছেন, ইন্ডেক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। ইন্ডেক্স সবসময় চাই নেক্সট কী, আমাদের সামনে নেক্সট কী। রেজাল্ট মোটামুটি হয়েছে সবার, আমি বলেছিলাম রেজাল্ট খুব খারাপ হবে না, ফোর্থ কোয়ার্টার রেজাল্টের ওপর সব করবে। এখন ইন্ডেক্স খালি তাকিয়ে আছে fii টাকার উপর। fii যদি টাকা লাগায়, এখান থেকে আরও টানতে গেলে fii টাকা লাগবে, তো সেটার দিকে মার্কেট দাঁড়িয়ে আছে। সেকেন্ড, আপনারা যেটা এবার থেকে লক্ষ্য রাখবেন, আবার আপনার লক্ষ্যটা চলে যাবে ওই ডলার ইন্ডেক্সের দিকে। এখন ডলার ইন্ডেক্সটা 99.55 আছে। কোনো কারণে যদি দেখেন ডলার ইন্ডেক্স 101-এর ওপরে চলছে, তো সাবধান হয়ে যাবেন, সাবধান হওয়া উচিত বলে আমার মনে হয়। তখন মার্কেট একটা কারেক্টিভ মোডে আবার যেতে পারে। আপাতত এই 24,500 25,100 এইটা যতক্ষণ না কোনো একদিকে ব্রেক করলে সেদিকে আরও ধরুন 2 থেকে 3%-এর মুভ আপনি পাবেন। 25,100 ব্রেক করলে 3% মানে 25,800, 2% মানে 25,600। আবার 24,500 একদিক যদি ব্রেক করে নিচে, তাহলে 24,000 কিংবা 23,800, এই মুভটা আপনি পাবেন। যেদিকে ব্রেক করে, যেদিকে ব্রেক করবে 600-700 পয়েন্টের মুভ। আর ইন্ডিভিজুয়াল স্টকে কিন্তু দেখবেন কাজ অনেক বেশি। ইন্ডিভিজুয়াল স্টকের ওপর আপনি রাখুন, ইন্ডিভিজুয়াল স্টক এখনও জায়গা আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এইটা 23 সাল বা 24 সাল নয় যে যা কিছু ধরবেন সব বেড়ে যাবে বা আমি না বাড়লে আরও বাড়বে। আপনাকে এখানে পিরিয়ডিক্যাল প্রফিট বুকেরও দরকার আছে বলে আমি মনে করি। I may be totally wrong, কারণ এখানে আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলছি। আপনারা আপনাদের যিনি ইকোনমিক্যাল অ্যাডভাইজার আছেন তার সঙ্গে কথা বলে করবেন। কিন্তু আমার মনে হয় এই মার্কেটে বিশেষ করে যারা শর্ট টার্ম এবং সুইং ট্রেডিংয়ে কাজ করেন, তারা একদম বসে না থেকে পিরিয়ডিক্যাল প্রফিট বুক করতে থাকুন, নিচে নিলে আবার নিন, সে যে যতই আপনার লুক্রেটিভ সেক্টর থাক না কেন, যেটাই গল্প হোক না কেন, এটা 400 থেকে 800 হয়ে যাবে, এটা 300 থেকে 600 হয়ে যাবে। আপনি একটা সাবস্টেন্সিয়াল প্রফিট যদি আপনি পান, আমার মতে আপনার একবার বুক করা ভালো, আবার নিচে এলে আবার নিন। মার্কেটটা এরকমই বলে আমার মনে হচ্ছে। বিশেষ করে আমেরিকান অবস্থা যেরকম দেখছি, তাতে এখন 42,000-এর ইন্ডেক্স, আমি খুব অবাক হব না এখান থেকে যদি 8 থেকে 10% কারেক্টিভ হয় American market. I may be আমাকে আপনার মনে হতে পারে যে আমি সাউন্ড আপনাদের ভয় দেখাচ্ছি, অনেকে আমাকে বলেছেন আপনি কি ভয় দেখাচ্ছেন? দাদা আমার ভয় দেখানোর কোনো ইচ্ছা নেই, আমি ভয় দেখাইও না। আমি একমাত্র লোক মানে যে আপনার পড়ার সময় আপনাদের বলেছি যে ইন্ডিয়ান মার্কেটের ওপর বিশ্বাস রাখুন, কিন্তু তার মানে এই নয় যে আমার যদি কিছু মনে হয় সেটা আমি আপনাকে বলতে পারবো না, তো বলা উচিত। আমার যেটা লাগছে আমেরিকান মার্কেট, আমার মার্কেটে কী হবে পরের কথা, American market 8 to 10% corrective হতে পারে, সেটা হলে আমাদের মার্কেট যেটুকু কারেক্টিভ হওয়ার হবে। কিন্তু যদি আপনি লং টার্মে ভাবেন, তাহলে এই যে ডি ডলারাইজেশন, এই যে ডলার বাড়ছে না, this is very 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 good for Indian market. Indian market শুধু নয়, যে কোনো ইমার্জিং মার্কেটের জন্য খুব ভালো। ইমার্জিং মার্কেট এটার ফলে ভালো হবে। এবং আমি আগেই আপনাকে বলেছি, আপনারা অলরেডি দেখছেন যে ব্রহ্মোস ট্রহ্মোসে কীরকম বিভিন্ন দেশ থেকে কী ধরনের আসছে যে আমাদের দাও, আমরাও এগুলো ইউজ করতে চাই। আমি বলেছি যে আমাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি আলাদা জায়গায় চলে যাবে, সেক্টোরিয়ালভাবে আমরা আলাদা জায়গায় পৌঁছে যাব। এখানে আরেকটা কথা আপনাদের বলে দেওয়া ভালো যে আমি আমার সেমিনারে আপনাদের একটা স্টক দিয়েছিলাম HDFC life বলে, তখন 630 টাকা দাম ছিল, আমার লাস্ট টার্গেট 780 টাকা ছিল, সেটা আজকে পূরণ হয়ে গেছে। 775 টাকা ছিল মনে হয়, যাই হোক সেটা আজকে কমপ্লিট হয়ে গেছে।
এই স্টকটা যদি সেই সময় কেউ নিয়ে থাকেন তাহলে আপনারা একবার প্রফিট বুক করতে পারেন। সেই সময় আমি সেমিনার স্টক বলে একটি স্টকই দিয়েছিলাম। আর এর মধ্যে যেগুলো দেখছেন তার মধ্যে গতকালে itc র রেজাল্ট ভালো হয়েছে এবং 8 টাকা ডিভিডেন্ড আছে। তো শর্ট টার্মে itc লুক্রেটিভ লাগছে, 8 টাকা ডিভিডেন্ড। আপনি যদি সারা বছরে ভাবেন আমরা ব্যাংকে টাকা রাখলে কত পাই, 8 থেকে 10%। তো এরমভাবে ছোটো ছোটো করে দু চারবার ভাবলে তো দেখে যাবেন এই স্টকগুলো এখনও আপনার থেকে তার থেকে বেশি পয়সা এগুলো রাখলেই আপনি পাবেন। আর একটা স্টক আপনাদের কদিন 2-3 দিন আগে বলেছিলাম, এনএমডিসি। এনএমডিসিও 68 বা 66 টাকায় মনে হয় বলেছিলাম, আজকে 73 টাকায় গেছে, দেখবেন ওটাও মোটামুটি একটা 10%-এর রান দিয়ে দিল। আপনাদের অ্যাক্সিস ব্যাংক বলেছিলাম, অ্যাক্সিস ব্যাংক চলছিল না, আজকে একটুখানি 1210 টাকায় মতো মনে হয় ক্লোজিং দিয়েছে। আমি এখনও মনে করি 4টে বড় প্রাইভেট ব্যাংকের মধ্যে কোটাক, এইচডিএফসি, আইসিআইসিআই তিনটেই নতুন হাই করেছে, একা অ্যাক্সিস করেনি। আমার এখনও টার্গেট এ মাসের মধ্যে এটা 1250, 1280 যাওয়া উচিত। যাবে কি না আমি জানি না, কিন্তু যাওয়া উচিত, এটার এখনও জায়গা আছে। ব্যাংকিং মেটাল তো মোটামুটি দেখছেন ঠিকঠাকই আছে, চলছে। ডিফেন্স সেক্টর আজকে একটু হালকা ছিল, রোজ তো কোনো স্টক বাড়তে পারে না। আপনারা যদি মনে করেন ডেলি কোনো স্টক বাড়বে তার তো 10,000 20,000 টাকা দাম হবে, সেটা তো হবে না। সুতরাং সেক্টর ওয়াইজ কখনো এটা চার্ন করবে, কখনো ওটা চার্ন করবে। এগ্রি কেমিক্যাল সেক্টরটা ভালো হতে পারে, ওই দিকটা একটু খেয়াল রাখুন। শুধু ফার্টিলাইজার নয়, এগ্রি ফার্টিলাইজার যেগুলো আছে ইউপিএল টাইপের, আমার মনে হয় এই সব যদি অনেকটা বেড়ে গেছে দামগুলো, একটু পড়লে সেক্টরটা ভালো হতে পারে। আর কয়েকজন জিজ্ঞাসা করছিলেন যে আমাকে মেসেজও করেছেন যে বিএসই কেন পড়ে গেল। দাদা বিএসইর আজকে বোনাস হয়েছে, এটা এমনি পড়ে যাওয়া নয়, এর এগেনস্টে আপনি শেয়ার পাবেন, চিন্তার কিচ্ছু নেই। বিএসই বোনাসের কারণে পড়েছে, don't worry. ভালো থাকবেন, আপনাদের উইকেন্ডটা খুব ভালোভাবে কাটুক। চেষ্টা করবেন যতটা সম্ভব, অলরেডি হয়েই গেছে আর বলার কিছু নেই, পজিশান না রাখবার, ফাঁকা মাথায় যাওয়ার। ইন্ডিভিজুয়াল স্টক আপনি ডেলিভারি হিসাবে নিতে পারেন, ফিউচারে পজিশান খুব টাফ হয়ে যাচ্ছে কাটানো। ভালো থাকুন, আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।